আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বয়স আমার 8-9, দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম।
বাহ,
বয়স আমার 8-9, দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম।
আচ্ছা, বাহ
পড়া দাঁত লইয়া দাদির আরে দেখাইয়া, পড়া দাঁত লইয়া দাদির আরে দেখাইয়া, উন্দুরের গাটার মাঝে গাইরা তৈতাম।
বাহ,
হায়রে উন্দুরের গাটার মাঝে
গাইরে তৈতাম,
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবা বেড়া, কলা গাছে ডাকবা
বেড়া হইলে আগুয়া, বেড়া হইলে আগুয়া,
বলছি খেলার মেসি ধরতাম। হায়রে
বলছি খেলার মেসি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা মামুর বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, ঠান্ডা হইলে নানির পুরো ঘুমাইতাম। আমরা মামুর বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, ঠান্ডা হইলে নানির পুরো ঘুমাইতাম।
আচ্ছা,
ফলমান্দি খেলতাম, সখীর তলে ভলাইতাম।
আইয়া
ফলমান্দি খেলতাম, ভলাইতাম, টুকুরু দিলে তারে বিছায়া লইতাম।
সখীর তলে
হায়রে
টুকুরু দিলে আরে বিছায়া লইতাম।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবো,
বেড়া হইলে আগুয়া,
কলা গাছে ডাকবো,
বেড়া হইলে আগুয়া,
বলছি খেলে আমরা সি ধরতাম। হায়রে বলছি খেলে আমরা সি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কয় বাবুল ইসলামউদ্দিন, কাতি মাসের শেষ দিন, বুঝতে বান্ধে আমরা বুলা দৌড়াইতাম। কয় বাবুল ইসলামউদ্দিন, কাতি মাসের শেষ দিন, বুঝতে বান্ধে আমরা বুলা দৌড়াইতাম। বাড়াইয়া বুড়া যায় মশা মাসির মুখ পোড়া যায়, বাড়াইয়া বুড়া যায় মশা মাসির এইটা কইতাম আমরা আম গাছ কাটতাম।
মুখ পোড়া যায়।
হায়রে এইটা কইতাম আমরা আম গাছ কাটতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবো,
বেড়া হইলে আগুয়া,
কলা গাছে ডাকবো।